ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ম্যাম আপনার নামটা কি ম্যাম?
আমার নাম হেলেনা খাতুন।
আপনার বয়স?
আমার বয়স 40 বছর।
আপনি কোথা থেকে এসেছেন?
ভৈরব থেকে।
ভৈরব থেকে এসেছেন। ম্যাম আপনার মূলত কি সমস্যা ছিল, কত বছর ধরে?
4 মাস, গত 4 মাস।
4 মাস ধরে। কি সমস্যা ছিল আপনার?
জি। বেলস পালসি হয়েছিল, মুখ বাঁকা হয়েছে।
মুখ বাঁকা হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই সমস্যার জন্য আপনি কি কি করতে পারতেন না?
পানি খেতে পারতাম না, মুখ থেকে বের হয়ে যেত, কুলি করতে পারতাম না, বড়ি বের হয়ে যেত, কথা বললে লেগে লেগে আসতো, খাবার অনেক দেরি হতো, আস্তে আস্তে হেঁটে হতো।
আপনার কি মুখ বাঁকা হয়ে গিয়েছিল এই সমস্যার জন্য?
এইসব যে বেলস পালস হওয়ার সাথে সাথে এরকম হয়েছে, বাঁকা হয়েছে।
মুখ বাঁকা হয়ে গেছিল।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ম্যাম, এই অবধি আপনি এই সমস্যার জন্য কতজন ডাক্তার দেখিয়েছেন আমাদের এই ডাক্তার ছাড়া?
বরফ দেখাচ্ছি।
কতজন ডাক্তার দেখিয়েছেন? ভৈরবে দেখাইছেন।
জি।
সেই ডাক্তাররা কি বলেছিল?
সে ডাক্তাররা থেরাপি দিচ্ছে, এই থেরাপি কাজ হচ্ছে না।
থেরাপিতে কোনো কাজ হয়নি, তাই তো?
জি না।
তো পরবর্তীতে আপনি আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন?
এখানটা সন্ধান পাচ্ছি আমার ছেলে ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে পেয়েছেন।
জি।
আচ্ছা, এখানে আসার পরে ডক্টর কি বললেন আপনাকে?
ডক্টর বলছে 1 মাস যাবত থাকতে ইয়া হবে না, ভর্তিতে থাকতে হবে, তারপর আপনার অনেক ভালো হয়ে যাবে।
আপনি এখানে কতদিন থেকে চিকিৎসা নিয়েছেন ম্যাম?
আজকে 17 দিন হয়েছে।
17 দিন হয়েছে।
জি।
আচ্ছা, বর্তমানে আপনার শারীরিক কি কন্ডিশন, আপনার অসুস্থতা বর্তমানে কি কোন অবস্থানে আছেন একটু বলেন তো?
মানে আল্লাহর রহমতে ভালো আছি,
কেমন ভালো আছেন একটু আমরা শুনতে চাই, যদি আমাদের শোনান।
অনেক ভালো আছি আল্লাহর রহমতে। অনেক কোনো মাথা টাথা ঘোরা না, অনেক কোনো বাঁকা টাকা হয় না, হাসি দিলেও আল্লাহর রহমতে ভালোই লাগে। আগে তো এক সাইডে বাঁকা হয়ে যেত, অনেক খারাপ লাগতো, অনেক আল্লাহর রহমতে ভালো আছি,
আপনি কতটুকু হ্যাপি এখানে চিকিৎসা নিয়ে, কতটুকু খুশি হয়েছেন?
অনেক অনেক খুশি হয়েছি, অনেক হ্যাপি,
এখানকার স্টাফরা আপনার সাথে কেমন আচরণ করেছে, ডক্টর হতে শুরু করে নার্স সবাই?
অনেক অনেক ভালো আচরণ করছি, আমার কাছে অনেক ভালো লাগছে উনি।
যাক আলহামদুলিল্লাহ। ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর রিভিউ দেওয়ার জন্য। ম্যাম আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা হচ্ছে যে এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তারা প্রপার ট্রিটমেন্টটা পাচ্ছেন না, তাদেরকে আপনি আমাদের এখানকার সম্পর্কে কি বলবেন?
ভালো বলবো, ওইখানে যান, আমি ভালো হয়ে আসছি, আপনারা যান, আপনারা ভালো হয়ে আসবেন ইনশাল্লাহ।
এই কথাটা কেন বলবেন আপনি?
ওই যে ভালো হচ্ছি আমি, তার জন্য জি আমি উপকার পাইছি,
আপনি উপকার পেয়েছেন তাই। আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এই কামনাই করি।
আমার জন্য দোয়া করবেন আপনারা।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।